আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, ভালো আছেন আপনি?
জি ভাইয়া।
তো কি অবস্থা আজকের বাজারে পেঁয়াজের ভাইয়া?
আজকে 80 81।
80 থেকে 81 টাকা।
জি ভাই।
দাম কি বাড়ছে নাকি?
দাম একটু বাড়তি ঈদের পরে।
একটু বাড়ছে। আচ্ছা, এগুলা কি পাংশার পেঁয়াজ?
হ্যাঁ হ্যাঁ। পাংশা, রাজবাড়ী, ফরিদপুর।
পাংশা, রাজবাড়ী, ফরিদপুরের পেঁয়াজের দাম একটু বাড়ছে আগের চেয়ে।
জি হ্যাঁ হ্যাঁ।
আর পাবনার পেঁয়াজ কত করে আজকে?
আপনার পেঁয়াজ 82 83।
82-83 টাকা। দাম কি বাড়ার কারণ কি আমদানি কম নাকি?
আমদানি কম এবং দেশেও বাজার অনেক বাড়তি।
ও, হাটের বাজারগুলোতে দাম বেশি, দাম এখন বেশি।
হ্যাঁ, হাটের বাজার বেশি।
তো এলসি পেঁয়াজ কি আসে না এখনো?
এলসি পেঁয়াজ আসে, এলসির দামও বেশি। এলসি 75 থেকে 80 টাকা বাজার।
এলসির দামও বেশি, এলসির দামও বেশি চলতেছে।
জি হ্যাঁ, দেশি এলসি সেম সেম।
আচ্ছা, আমরা এই সামনে দেখতেছি এইটা কোথার এগুলা? এইটা
এটা হলো আপনার ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুরের না?
জি না, পাংশার সামনের ওইটা।
ফরিদপুরের পাংশার নাকি? আচ্ছা, এই ফরিদপুরেরটা কত আজকে?
এটা 80 টাকা বিক্রি করছে।
এইটা বিক্রি করতেছেন আজকে 80 টাকা ফরিদপুরেরটা।
জি জি জি
আচ্ছা, এই সিরিয়ালে যা আছে এটা হচ্ছে ফরিদপুরের এইটা।
জি জি।
আর পাংশারটা কোনটা?
পাংশার সামনে এটা।
এইটা হচ্ছে পাংশারটা। পাংশা কত আজকে?
হ্যাঁ, এটা 81 টাকা বিক্রি করছে।
এইটা বিক্রি করতেছেন 81 টাকা।
হ্যাঁ,
81 টাকা। ঈদের আগে তো কিছুটা দাম কম ছিল,
দাম একটু কম ছিল, কিন্তু এখন মালের বাজার একটু বাড়তি।
একটু বাড়তি না? একটু বাড়ছে। আচ্ছা, তো এইগুলো আজকের বাজারে বিক্রি করতেছে আজকের বাজারে 81 টাকা, 81 টাকা করে, 80 থেকে 81 টাকা।
81, হ্যাঁ, 80 থেকে 81।
দাম তো কিছুটা বাড়ছে, তো দাম কি এইভাবে থাকবে নাকি কমবে ভাই?
দাম কমতে পারে, মালের আমদানি বেশি হইলে দাম কমে যাবে।
আমদানি বেশি হইলে কমবে। তো আমদানি এখন কেমন বর্তমানে?
কারণ আমদানি চলো, ঈদের পরে তো ঈদ ভাঙা বাজার, মাল নাই।
একটু স্লো চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ, বেচা কেনাও চলো।
স্লো চলতেছে, বেচা কিনা স্লো চলতেছে। আচ্ছা, দোকান কি সব খুলছে আপনাদের শ্যামবাজারে?
হ্যাঁ, শ্যামবাজার তো ঈদের পর থেকেই খোলা।
ঈদের পর থেকে সম্পূর্ণ খোলা।
জি জি।
মাল একটু কম আসতেছে কারণ ঈদের পরে তো আরো ব্যাপারী বাইরে আছে, তারপরে
হ্যাঁ, হাটেও বাজারে মালের চাপ কমে গেছে।
চাপ কমছে না?
জি জি।
হুম হুম হুম। তো এলসি পেঁয়াজ এখন আসতেছে কিন্তু দামটা বেশি,
হ্যাঁ, এলসি দেশি সেম সেম বাজার।
সেম একই দামে বিক্রি করতেছেন।
জি জি।
তো কি অবস্থা হইতে পারে সামনে ভাই?
বাজার আর বাড়বে না ভাই, বাজার একটু কমতে পারে কিন্তু বাড়বে না।
আর বাড়ার সম্ভাবনা কম, বাড়ার সম্ভাবনা কম।
না,
আচ্ছা, তো হুম হুম, বুঝতে পারছি।
মার্কেটে পাইকারি মাল এত দামে খায় না।
আর আপনাদের এখানে আলুটা নাই আজকে?
আলু আছে মার্কেটে, আলু আছে, আলুর দাম আছে 50 থেকে 52 টাকা।
50 থেকে 52 টাকা হয়েছে আলু আজকের বাজারে।
জি জি।
আচ্ছা, তো বেচা কিনে কেমন হয় এখন বর্তমানে ভাইয়া?
মোটামুটি খারাপ না, বেচা কিনা চলে ভালো।
মোটামুটি চলতেছে।
বাজার বেশি তো, যে 10টা নিব সে নেয় 5টা, যে 3টে নিব সে নেয় এক বস্তা।
হুম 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 হুম। ঈদের আগে একটু চাপ ছিল বেশি, বিভিন্ন জায়গাতে বিয়ার অনুষ্ঠানও ছিল, সবগুলো শেষ হয়ে গেছে, একটু বেশি দরকার ছিল, এখন একটু কম।
আর যে টাকা পয়সা। হ্যাঁ জি জি। গরু টরু আছে।
হ্যাঁ, এখন একটু কম চলতেছে আগের চেয়ে। আর আপনাদের ওই যে পাংশার পেঁয়াজটা আছে আজকে হচ্ছে 81 টাকা, 80-81 টাকা।
80 কে 80 বেচছে।
আর রাজশাহীতে নাই,
রাজশাহী এখন নাই, হয়তো পরবর্তীতে আসবে।
পরবর্তীতে আসবে। আচ্ছা, তো দাম সামনে কিছুটা কমতে পারে, এখনো বলা যায় না সঠিকভাবে। ফরিদপুরেরটা চাহিদা কেমন বর্তমানে?
ফরিদপুরও খারাপ না, ফরিদপুরের মালও অনেক সুন্দর সুন্দর মাল আছে।
হ্যাঁ, ফরিদপুরেরটা ভালো আছে। এইটা আজকে 81 টাকা। গত 80 টাকা ফরিদপুরেরটা।
80 টাকা বেচছে।
গতকালকে কত ছিল?
ফরিদপুর 79 80।
গতকালকে কত ছিল?
গতকালকেও একই দাম, হাটে বাজারেও একই দাম।
একই দাম ছিল, একই দাম ছিল।
হাটে আপনার 3000 থেকে 3200 টাকা বাজার যাচ্ছে বিভিন্ন হাটে।
3000 থেকে 3200 টাকা না?
হ্যাঁ,
3000 থেকে 3200 টাকা ছিল। আর এইগুলো কোথার?
এটা আপনার আছে লাঙ্গলবাদ, লাঙ্গলবাদ
লাঙ্গন। আচ্ছা, লাঙ্গন বাদ, এটা কোথায়? এটা
এটা আপনার মাগুরার ভিতর, শ্রীপুর মাগুরা।
মাগুরার ওইদিকে। এইটা কত করে? এইটা কত করে আজকে?
এটা আপনার বিক্রি করছি আমরা 79, 80, 78,
79, 80, 78 টাকা এইটা আজকের বাজারে।
হ্যাঁ, নিচে সর্বনিম্ন বাজার।
আচ্ছা আচ্ছা, এটা একটু কোয়ালিটি মোটামুটি, তারপরও ভালো, ভিতরে ভালো হবে না?
হুম হুম হ্যাঁ, মালের কোয়ালিটি বুঝে দাম। হ্যাঁ, যে মাল ভালো হয় সে মাল সব জায়গায় দাম পায়।
কোয়ালিটির উপরে দাম দাম পায়। আচ্ছা, তো দেখলাম এইমাত্র বিক্রি করছেন কিছু পেঁয়াজ, এইগুলা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি করছে 80 টাকা বেচছে।
এইটা 80 টাকা করে বিক্রি করছেন এগুলা না? এটা যাবে কোথায়?
হ্যাঁ, এটা পাংশার মাল, এটা যাবে জুরাইন।
এটা যাবে কোথায় এগুলা? জুরাইন যাবে। 80 টাকা করে বিক্রি করছেন। এটা কি ফরিদপুরেরটা?
না, এটা পাংশার মাল।
পাংশারটা 1 টাকা কমাই দিছেন নেওয়ার সময়,
হ্যাঁ, বৃষ্টি মাল নেছে এই জন্য দাম কমাই দিচ্ছে।
1 টাকা কমাই দিছেন। যারা নিবে তাদের আজকে আসলে 80 টাকায় রাখা যাবে,
হ্যাঁ, 80 কে 80 নিতে পারবে, 79 টাকাও নিতে পারবে।
80 81 করে, 79 টাকা। আচ্ছা, আর এইগুলো হচ্ছে আলু না?
ভালো মাল।
আলু তো পাশের ঘরে সম্ভবত, পাশের ঘরে।
জি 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 জি।
আচ্ছা, তো চাহিদা আছে মোটামুটি, কিন্তু ক্রেতা শূন্য,
ক্রেতা কম
ক্রেতা অনেকটাই কম না? আচ্ছা, তো ব্যাপারী ভাইরা কি একটু মাল কম দেয় নাকি আপনাদের?
না, কম দেবে কেন?
মানে এখন তো আপনার আমদানি কম না, তারাও মানে হাটের বাজার থেকে একটু কম কিনতেছে।
কারণ হাটে বাজার বেশি, হাটে বাজার বেশি, মাল পড়তা হয় না মাল কিনে। এইখানকার বাজার সাথে হাটে মেলে না।
হুম হুম,
হাটে 3000 থেকে 3200 টাকা বাজার,
দাম তো অনেক দাম, অনেক দাম। আচ্ছা, এলসি।
হাটে আপনার 75 থেকে 80 টাকা দাম পড়ে।
হুম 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 শুনলাম যে ঈদের পরে সম্ভবত ভ্যাট কমানোর সম্ভাবনা ছিল, কিন্তু এখনো তো ভ্যাট কমায় না,
মাল ভালো মন্দ আছে। হ্যাঁ, কথা চলছে, কমতে পারে বাজার,
এখনো কমায় নাই। তো সামনে কমায় কিনা এখনো বলা যাচ্ছে না। কমাইলে তো দেশি পেঁয়াজের দাম কিছুটা কমবে ভাইয়া, তাই না?
কমবে।
কিছুটা কমবে।
দেশি এলসি সবই কমবে। ধরেন পাইকার নিয়ে কথা, পাইকার নাই, আমরা দেখা যায় বাজার ছাড়া আটান একটা কম বেশি পেলে।
হুম হুম হুম, বুঝতে পারছি। ঠিক আছে ভাইয়া, thank you. আপনাদের শপের নাম হচ্ছে ইকবাল বাণিজ্যালয় না?
জি, মেসার্স ইকবাল বাণিজ্যালয়।
মেসার্স ইকবাল বাণিজ্যালয়। দর্শক, আপনারা যারা পেঁয়াজগুলো সংগ্রহ করতে চান, এই ভাইয়ের আড়তে আসলে কিন্তু পাইকারি মূল্যে পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারবেন। আর ফোন নম্বরটা কি দেওয়া আছে? ফোন নম্বর
ফোন নাম্বার আমরা ছাড়ে দিই না, আমাদের আছে।
একটু বইলে দেন তাইলে ভালো হবে, যেটা অনেকে আসতে চায় আপনাদের শপে।
জি জি, 01721067423, 01721067423।
আবার বলেন এক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you.
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।